না ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
অনেক ভালো, অনেক অনেক ভালো, খুবই আনন্দিত। সবাই দেখতে পাচ্ছে যে দুষ্টু কোকিল চারিদিকে বাজছে রিলসে, মোবাইলসে অ্যান্ড এভরিথিং। এটা খুবই ভালো লাগছে। গানটা যখন রেকর্ড হয়েছে তখন যেহেতু হুক লাইনটা অনেক ক্যাচি, আর Toofan is a big movie এবং বিগ কাস্টিং আমাদের, আমি জানতাম যে নায়িকার কণ্ঠে যাবে, তো তারপর জানলাম মিমি চক্রবর্তী, অ্যান্ড মিমি চক্রবর্তী শুনে অনেক খুশি হয়েছিলাম। তারপর দেখলাম মেগা স্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে, because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে, বা যেহেতু উনিও অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে, বাট এরকম ব্লাস্ট হবে, এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে, এটা আশা বুঝি নাই। হ্যাঁ, অফকোর্স সেটা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই তার সিনেমা অনেক, যেহেতু উনি 25 বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ডওয়ার্ক করে যাচ্ছে, সেটা সবাই দেখতে পাচ্ছে। এবং তুফান যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে 25 বছরের যে অভিজ্ঞতা, এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না। The one and only Shakib খানের পক্ষে পসিবল। আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি, আমি আরো কয়েকবার দেখব। আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি। সো অনেক ভালো অ্যাক্টিং করেছে এবং গানটা অবশ্যই উনি, গান তো সুন্দর হবেই, বা শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো। আমি কিছুই বলবো না, আমার গানে শাকিব খান অ্যাপিয়ার করছে, আমার গানে শাকিব খান ডান্স করেছে, ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে। এটাকেই আমি দেখছি, এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপিয়ার করেছে। আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই। সো এটাই তো অনেক আনন্দের না, আমরা শুধু আনন্দটাই দেখি, কারণ দুষ্টু কোকিল ইজ এটা হ্যাপি সং, আমরা সবাই হ্যাপি থাকি। অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার, কারণ সিনেমার গান রূপালী পর্দার গান, এটা যুগ যুগ ধরে সিনেমা একটা বড় জায়গা, বড় মাধ্যম। তো শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে গান, সিনেমা যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে। আমরা আশা করি যে যদি এটা শুরুই হয়ে থাকে নতুন করে, আবার এই ট্রেন্ডটা চালু হোক, সিনেমার গান আরো অনেক অনেক বেশি বেশি ভালো বড় বড়।